আসসালামু আলাইকুম। আপনাদের জন্য ঈদের মেইন ড্রেস নিয়ে আসছে TAWAKKOL ফেব্রিক্সের। এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন, মানে এগুলো এত সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা হয়েছে। এগুলো প্রত্যেকটা পুরো ভাবটাই হচ্ছে যেন অরিজিনাল পাকিস্তান। আপনারা ড্রেসগুলো দেখতে বুঝতে পারবেন। অর্ধেক দামে আজকে ড্রেস পাবেন আপনারা, এত সুন্দর গর্জিয়াস ড্রেস। এগুলো যেখান থেকে কিনবেন আপনারা পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে, এত সুন্দর এই ড্রেসগুলো। ওয়াও, ডিজাইনটা দেখুন কত সেরা থাকবে। অর্ধেক দামে আজকে আপনাদেরকে এই ড্রেসটা দিয়ে দিব। সম্পূর্ণ কিন্তু স্টোনের নেকলাইন পাবেন আপনারা, আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে নিচের বর্ডারটা থাকবে, এগুলো সম্পূর্ণ রেনবো শাইনিং সারোয়াস্কি স্টোনের কাজ করা। এই যে দেখুন, আর এ হচ্ছে গলাটা থাকবে। গলাটার মধ্যে আমরা সম্পূর্ণ কিন্তু সারোয়াস্কি স্টোন রিয়েল স্টোনের কাজ করা পাবো। আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নেক লাইনটা থাকবে, অনেক সুন্দর করে কিন্তু এখানে কাজটা করা থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে। আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসটার মধ্যেও আমরা কাজ করা পাচ্ছি। এই ধরনের গর্জিয়াস ড্রেস পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগে স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে। এটা সালোয়ার প্লাস ইনার, তাও আবার টোটাল একটা ফোর পিস। এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য একটা ফোর পিস থাকবে। আর প্রাইসটা অনেক কমে দিব আজকে আপনাদেরকে। প্রাইসটা একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে পাবেন আপনারা। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা premium luxury fancy party or dupatta পাবেন আপনারা। এত সুন্দর থাকবে দোপাট্টাটা, একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে দোপাট্টার কাজটা থাকবে এবং বর্ডারটা অনেক সুন্দর থাকবে। এটার মধ্যে তিনটা কালার আছে। প্রাইস দিব আমরা তিন হাজার টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য তিন হাজার টাকা। এগুলো TAWAKKOL ফেব্রিক্সের ড্রেস। এই যে দেখুন, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ইউনিক। এগুলো প্রত্যেকটা হচ্ছে unique luxury fancy party dress. দেখুন TAWAKKOL ফেব্রিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন। যে ড্রেসটা স্থান কাল পাত্র ভেদে কিনতে গেলে মিনিমাম কিন্তু পাঁচ পাঁচ হাজার টাকা লাগবে। এই ড্রেসটা যেখান থেকে কিনবেন পাঁচ হাজার টাকা লাগবে। আমরা আপনাদেরকে এই ড্রেসটা দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পাকিস্তান ইন্সপায়ার কালেকশন। এই যে দোপাট্টার ডিজাইন দেখুন, কত সুন্দর দোপাট্টা থাকবে, সেরকম দোপাট্টা থাকবে, কাজ করা কিন্তু। আরও একটা কালার আছে, লাস্ট আপনাদেরকে অ্যাশ কালারটা দেখাবো। কোনোটা কালার বাদ দিতে পারবেন না। তিন হাজার টাকা, প্রত্যেকটা হচ্ছে নিউ কালেকশন। সেরকম সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে আসছে, অনেক সুন্দর থাকবে ড্রেসগুলা। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা বড় দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।